আল্লাহ পাক আমার পূর্বে যখনই কোনো সম্প্রদায়ের নিকট নবী পাঠিয়েছেন তখনই উম্মতের মধ্যে তার এই ধরনের হাওয়ারি ও সঙ্গী সাথী দিয়েছেন, যাহারা তাহার রীতিনীতির হুবহু অনুসরণ করে চলতেন, তাহার নির্দেশাবলী সম্পূর্ণরূপে পালন করিতেন। তারপর তাহাদের পরে এমন সব লোক তাহাদের স্থানে আসিয়াছে যাহারা মুখে যাহা বলিত তাহা কাজে পরিণত করিত না, আর তাহারা সেই সব কাজ করিত যেইগুলোর জন্য তাহাদেরকে বলা হয়নি। এদের বিরুদ্ধে যাহারা হাত দ্বারা যুদ্ধ করিবে তাহারা মুমিন, আর যাহারা এদের বিরুদ্ধে মুখ দ্বারা যুদ্ধ করিবে তাহারাও মুমিন, আর যাহারা এদের বিরুদ্ধে মনে মনে যুদ্ধ করিবে তাহারাও মুমিন, অর্থাৎ ঘৃণা পোষণ করিবে। ইহার বাহিরে সরিষার দানা পরিমাণও ঈমান নাই। আল হাদিস মুসলিম শরীফ হাদিস নাম্বার পঁচাশি।